Hello guys, কী অবস্থা সবার? তুফান সিনেমার ট্রেলার আসবে, আবার আসবে না, আবার আসবে, আবার আসবে না, এরকম করতে করতে ফাইনালি চলেই আসলো। ট্রেলারটি দেখে আমি এই ট্রেলারটিকে দুই ভাগে ভাগ করলাম। এক, ট্রেলারের ভালো দিক এবং দুই, ট্রেলারের খারাপ দিক। তো আজকের এই ভিডিওতে আমি তুফান সিনেমার ট্রেলারের ভালো দিক এবং খারাপ দিক মিশিয়েই বলতে চলেছি। তো চলুন ভিডিও শুরু করা যাক।
অনুক্ষণ অকারণ দূর হতে আমি তারে সাধিব।
শুরুতে আপনারা কোন দিক শুনতে চান, ভালো দিক না খারাপ দিক?
ব্যাটটা কি শুনি।
ওকে, ঠিক আছে, আমি তাহলে খারাপ দিক দিয়েই ভিডিও শুরু করছি। নাম্বার 1, ট্রেলারের ভিডিও এবং আমরা আগে যে টিজ বা টিজার দেখেছি তার ভিডিও প্রায় সেম। এর কারণ ট্রেলার থেকে কিছু অংশ কেটে টিজার বানানো হয়েছিল, তাই এই ট্রেলারটা দেখতে একটু বোরিং লাগছে। যদি এখানে ট্রেলার এবং টিজারের জন্য আলাদা আলাদা ভিডিও ব্যবহার করা হতো তাহলে জিনিসটা আরও ভালো হতো। নাম্বার 2, ফজলুর রহমান বাবু যখন শাকিব খানকে একটা কথা জিজ্ঞাসা করেছিল তুমি কি চাও, জবাবে শাকিব খান বলছিল পুরো দেশ। এই ডায়লগটা পার্সোনালি আমার কাছে ভালো লাগে নাই, কারণ এটা কেজিএফ এর রকির ডায়লগের পুরাই কপি হয়ে গেছে। কেজিএফ সিনেমায় রকিকে জিজ্ঞেস করা হয়েছিল তোমার কি চাই, রকি বলছিল পুরো দুনিয়া। তাই এই ডায়লগটা চেঞ্জ করলে অথবা না থাকলে ভালো হতো।
क्या चाहिए बे तेरे को?
দুনিয়া।
কি চাও তুমি? পুরা দেশ।
তবে এই খারাপ দিকগুলো কিন্তু আমার কাছে খারাপ লাগছে, আপনাদের কাছে নাও লাগতে পারে। আমি একজন রিভিউয়ার হিসেবে চেষ্টা করি মনের কথা বলতে। এইবার আসা যাক ট্রেলারের গুড পয়েন্টে। প্রথমেই সবার অভিনয়ের প্রশংসা করতে হয়। মিমি, চঞ্চল, মিশা, সাকিব, নাবিলা, বাবু সবাই দুর্দান্ত অভিনয় প্লে করছে। ট্রেলারে শাকিব খানের দুইটি সিন উঠে আসছে। যখন সে নর্মাল ছিল বা চুল ছোট ছিল তখন তার সাথে নাবিলাকে দেখানো হয়েছে। শাকিব খান তখন বক্সিং করতেন, যা আমরা ট্রেলারে দেখছি। আবার শাকিব খানের আরেকটি সিনে দেখা গেছে তিনি চুল বড় বড় করে গ্যাংস্টার হয়েছেন এবং তারপরে একটা পার্টিতে মিমিকে দেখতে পায় এবং সে মিমিকে পছন্দ করে এক প্রকার জোরি করে, যা ভিডিওতে মিমিকে দেখলে বোঝা যায়। সো বুঝতেই পারছেন গল্পটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। চঞ্চল চৌধুরী, তিনি এখানে একজন গোয়েন্দার অভিনয় করছেন। দেশের সেরা গোয়েন্দা হিসাবে তাকে এই ভিডিওতে দেখানো হয়েছে। তার ডায়লগ ডেলিভারি যথেষ্ট ভালো ছিল। চঞ্চল চৌধুরী শাকিব খানকে খেয়ে দেবে না শাকিব খান চঞ্চল চৌধুরীকে খেয়ে দেবে সেটা জানতে হলে সিনেমাটা দেখতে হবে। মিশা সওদাগর, তিনি এখানে আবারও একজন ভিলেনের অভিনয় করছেন। হয়তো সে শাকিব খানের আগে বস ছিল, পরে শাকিব খান তার থেকে বড় গ্যাংস্টার হয়ে গেছে, এরকমই হতে পারে। ট্রেইলারে শাকিব খান একসময় বাসির ভাইয়ের কথা বলেন, হয়তো এই বাসির ভাইটাই মিশা সওদাগর, এটা আমার মনে হচ্ছিল তাই বললাম। ট্রেইলারের সবচেয়ে গুড পয়েন্ট হচ্ছে কোকিল ডাকে দে কুকু এই গানটি। এমনিতেই এক লাগে উড়োধরা গানে দেশ হাবুডুবু খাচ্ছে, তারপরে আবার এই গান যদি আসে তাহলে বুঝতেই পারতেছেন কি হবে। এই কুকু গানের জন্যই ট্রেলারটা আরও ভালো লাগছে এবং ট্রেলারটা একটা মোড় নিতে পারছে। ট্রেলারটার জন্য রায়হান রাফি, ক্যামেরাম্যান, এডিটর সবাইকে ক্রেডিট দেওয়া উচিত, কারণ তারা সবাই নিজের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন। তো ওভারঅল ট্রেলারটা ভালো, সিনেমা দেখার আগ্রহ তৈরি করার জন্য এই ট্রেলারটাই যথেষ্ট। তো ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।
হয়েছে রাক্ষস।